একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ডের পেশাদার ফুটবল খেলোয়াড়। তিনি ইংল্যান্ডের লেস্টার সিটি ফুটবল ক্লাবের পেশাদার ফুটবলার, কিন্তু তিনি বর্তমানে দ্বিতীয় স্তরের ক্লাব শেফিল্ড ইউনাইটেড ফুটবল ক্লাবের হয়ে ইপিএল চ্যাম্পিয়নশিপে ধারে খেলছেন। পাশাপাশি তিনি বাংলাদেশের জাতীয় ফুটবল দলের হয়েও খেলার অনুমোদন পেয়েছেন। তিনি মূলত রক্ষণাত্মক মধ্যমাঠের খেলোয়াড় হিসেবে খেললেও মাঝে মাঝে দলের প্রয়োজনে কেন্দ্রীয় মধ্যমাঠের খেলোয়াড় হিসেবেও খেলে থাকেন। এত সময় আমরা কথা বলছি বাংলাদেশের জনপ্রিয় ফুটবলার হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে। কিন্তু তিনি বাংলাদেশি হয়েও কিভাবে ইংল্যান্ডের পেশাদার ফুটবল খেলে থাকেন, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়েই জানব। বর্তমানে হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশের একটি জনপ্রিয় মুখ। তিনি ইংল্যান্ডের লেস্টারশায়ারে উনিশশো সাতানব্বই সালের পহেলা অক্টোবর জন্মগ্রহণ করেন। হামজা চৌধুরীর মা রাফিয়া চৌধুরী একজন বাংলাদেশি। তিনি প্রথমে একজন ক্যারিবিয়ান ব্রিটিশ নাগরিকের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন, যিনি গ্রেনাডার অধিবাসী ছিলেন, কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। পরবর্তীতে তার মা দেওয়ান গোলাম মোর্শেদ চৌধুরীর সঙ্গে বিবাহ করেন, যখন হামজার বয়স ছিল মাত্র এক বছর। গোলাম মোর্শেদ চৌধুরী হামজাকে নিজের সন্তান হিসেবে লালন পালন করেছেন এবং হামজার নাম দেওয়ান চৌধুরী হিসেবে নিবন্ধিত করা হয়েছে। তিনি তার মাতা ও সৎপিতার কোলে বেড়ে ওঠেন একটি ঐতিহ্যবাহী বাঙালি মুসলিম পরিবারে। তার মায়ের পৈতৃক নিবাস বাংলাদেশের হবিগঞ্জ জেলার বাহুবলে, যা তার সাথে দেশের গভীর সংযোগ স্থাপন করে। শৈশব থেকেই তিনি বাংলাদেশ সফর করেন এবং বাংলা ভাষায় সাবলীল কথা বলতে শিখেন। একজন সুন্নি মুসলিম হিসেবে তিনি ছোটবেলায় সান্ধ্য মাদ্রাসায় পড়াশোনা করেছেন। হামজা চৌধুরী দুই হাজার সতেরো সালে ব্রিটিশ নাগরিক অলিভিয়া ফাউন্টেনকে বিয়ে করেন। তাদের প্রেমের সম্পর্ক শুরু হয়েছিল দুই হাজার ষোলো সালে। অলিভিয়া ফাউন্টেন হামজাকে ভালোবেসে তার নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এরপর লেস্টার সেন্ট্রাল মসজিদের ইমামের মাধ্যমে তাদের বিয়ে সম্পন্ন হয়। বর্তমানে তাদের তিনটি সন্তান রয়েছে। হামজা তার খেলোয়াড়ি জীবন শুরু করেছিলেন ব্রিটিশ ক্লাব লেস্টার সিটি একাডেমিতে, যেখানে দুই হাজার এগারো বারো মৌসুমে প্রথমবার মাঠে নামেন। আর মাত্র ষোলো বছর বয়সেই তিনি ইউরোপের শীর্ষস্থানীয় কয়েকটি ক্লাবের নজরে আসেন। তার মধ্যে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ ছিল অন্যতম, যা তার প্রতিভার প্রাথমিক পরিচয় দেয়। দুই হাজার ষোলো সালে সাতাশে ফেব্রুয়ারি তিনি লিগ ওয়ান ক্লাব বার্টন অলবিয়নে এক মাসের জন্য ধারে খেলার চুক্তিতে যোগ দেন। ওই একই দিনে তিনি ব্রিটিশ ফুটবল লিগে আত্মপ্রকাশ করেন। দুই হাজার ষোলো সালের ছয়ই আগস্ট হামজা আবারও বার্টন অলবিয়নের সাথে দুই হাজার ষোলো সতেরো মৌসুমের জন্য ধারে খেলার চুক্তি করেন। ওই দিনই তিনি বার্টনের হয়ে প্রথমবারের মতো ফুটবল লিগ চ্যাম্পিয়নশিপে মাঠে নামেন, যেখানে নটিংহাম ফরেস্টের বিপক্ষে একটি গোলে সহায়তা করেন। বার্টন অলবিয়নে তিনি দুটি মৌসুম অতিবাহিত করেন, যেখানে তিনি ছাব্বিশটি ম্যাচ খেলেছেন।
দুই হাজার সতেরো আঠারো মৌসুমে তিনি বার্টন আলবিয়ানের হয়ে ধারে খেলা শেষ করে পুনরায় লেস্টার সিটিতে যোগদান করেন। দুই হাজার সতেরো সালের উনিশে মার্চ হামজার লেস্টার সিটির হয়ে অভিষেক হয় ইএফএল কাপের তৃতীয় রাউন্ডে লিভারপুলের বিপক্ষে, যেখানে বিরাশিতম মিনিটে মাঠে নেমে তিনি দলের জয়ে অবদান রাখেন, যা তাদের হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছিল এবং সে নিয়মিত প্রিমিয়ার লিগ খেলা শুরু করেন। তবে দুই হাজার বাইশ তেইশ মৌসুমে তিনি ধারে লেস্টার সিটি থেকে ইংরেজ ক্লাব ওয়াটফোর্ডে যোগদান করেন। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে আবারও সে লেস্টার সিটিতে ফেরত আসেন। তবে আবারও দুই হাজার পঁচিশ সালে লেস্টার সিটি থেকে ধারে শেফিল্ড ইউনাইটেডে স্থানান্তরের মাধ্যমে তার ক্যারিয়ারের নতুন অধ্যায়ের সূচনা হয়। আর তার অর্জনের ঝুলিতে রয়েছে F A Cup, F A Community Shield এবং একটি ইএফএল চ্যাম্পিয়নশিপ। দুই হাজার আঠারো সালের ছাব্বিশে মে টউলন টুর্নামেন্টে ইংল্যান্ডের হয়ে অনূর্ধ্ব একুশ দলে আত্মপ্রকাশ করেন, যেখানে তিনি সাতটি ম্যাচে অংশগ্রহণ করেন। এরপর দুই হাজার উনিশ সালের সাতাশে মে তাকে দুই হাজার উনিশ উয়েফা ইউরোপীয় অনূর্ধ্ব একুশ চ্যাম্পিয়নশিপের জন্য ইংল্যান্ডের তেইশ সদস্যের দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল। কিন্তু ফ্রান্সের কাছে প্রথমার্ধে দুই এক গোলে পরাজয়ের সময় একটি বেপরোয়া ট্যাকেলের জন্য তাকে সোজা লাল কার্ড দেখানো হয়েছিল, যেটি তার ক্যারিয়ারের একটি উল্লেখযোগ্য এবং কঠিন মুহূর্ত হিসেবে ইতিহাসের পাতায় থেকে যাবে। বাংলাদেশ ও গ্রেনাডার প্রতিনিধিত্ব করার যোগ্যতা থাকার পরেও হামজা চৌধুরীর প্রথম স্বপ্ন ছিল ইংল্যান্ডের মূল দলে খেলার, কিন্তু বাংলাদেশের প্রতি তার গভীর আবেগও বজায় রাখেন। তাই একসময় তিনি বাংলাদেশে খেলার জন্য আগ্রহ দেখান। বাংলাদেশ ফুটবল ফেডারেশন সেই সুযোগ ছাড়তে চায়নি, তাই তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন হামজাকে নিজের দেশে খেলানোর জন্য। কিন্তু ইংল্যান্ডে অনূর্ধ্ব একুশ খেলার কারণে সেই প্রক্রিয়াটি ছিল অনেক জটিল। কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন হাল ছাড়েনি। অবশেষে দুই হাজার চব্বিশ সালের তেইশে আগস্ট তিনি বাংলাদেশি পাসপোর্ট পান এবং দুই হাজার চব্বিশ সালের চব্বিশ সেপ্টেম্বর ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন তাকে একটি অনাপত্তি সনদ বা এনওসি প্রদান করে এবং তাকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার অনুমতি দেয়। ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটির মাধ্যমে হামজা বাংলাদেশের হয়ে খেলার আনুষ্ঠানিক অনুমতি পেয়েছেন। তার এই দ্বৈত পরিচয় ইংল্যান্ড এবং বাংলাদেশ ফুটবলে একটি নতুন দিগন্তের সূচনা করে, যা দেশের ফুটবল প্রেমীদের মধ্যে আশা ও উদ্দীপনার সৃষ্টি করেছিল। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। হামজা চৌধুরী সতেরোই মার্চ পা রাখলেন বাংলাদেশের মাটিতে বাংলাদেশি ফুটবলার হয়ে। হামজা দেওয়ান চৌধুরীর জীবনই প্রমাণ করে যে প্রতিভা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে একজন খেলোয়াড় আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম। তার দ্বৈত পরিচয়, ইংল্যান্ডের আধুনিক ফুটবল এবং বাংলাদেশের ঐতিহ্য একসাথে মিলিয়ে তাকে একটি অনন্য ফুটবল তারকা হিসেবে গড়ে তোলে।
ক্লাব ক্যারিয়ার ও আন্তর্জাতিক মাঠে তার সাফল্য, পরিশ্রম এবং সাংস্কৃতিক অঙ্গীকার স্পষ্টভাবে প্রতিফলিত হয়। এই গল্প তরুণ ফুটবল প্রেমীদের জন্য অনুপ্রেরণার উৎস, যেখানে শেখানো হয়েছে যে নিজের প্রতি আত্মবিশ্বাস ও অধ্যবসায় থাকলে সাফল্য অর্জিত হতে পারে। সামগ্রিকভাবে হামজার যাত্রাপথ ফুটবলের মাঠে এবং জীবনের প্রতিটি ধাপে সংগ্রাম, অধ্যবসায় এবং দেশের প্রতি নিবেদিতার এক অনন্য উদাহরণ। তাহলে বন্ধুরা, হামজা দেওয়ান চৌধুরীকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এছাড়াও আপনি যদি নতুন দর্শক হন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, যাতে আমাদের আগামী আরও শিক্ষামূলক ও প্রেরণাদায়ক ভিডিওর সাথে আপনি যুক্ত থাকতে পারেন।